যে কারণে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি। বাংলাদেশের ভারতে খেলতে না চাওয়ার দাবি না মেনে নিয়ে শেষমেশ স্কটিশদের বিশ্বকাপে খেলার সুযোগ করে দিয়েছে আইসিসি। নিজেদের বিবৃতিতে বিষয়টি বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। চলে এসেছে আনুষ্ঠানিক ঘোষণা, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশ দলের। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। আইসিসির এমন ঘোষণা এসেছে এমন প্রেক্ষাপটে যেখানে বাংলাদেশ জাতীয় দলের ভারতের নিরাপত্তা নিয়ে কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি না থাকার কথা উল্লেখ করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবি আবেদন প্রত্যাখ্যান করেছে। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের সহ আয়োজক, যা শুরু হচ্ছে আগামী সাত ফেব্রুয়ারি। এ বিষয়ে আইসিসির অভ্যন্তরীণ ও বহিরাগত বিশেষজ্ঞদের মাধ্যমে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন পরিচালনা করা হয়। আইসিসির বিবৃতিতে বলা হয়, টুর্নামেন্টের শুরুর এত কাছাকাছি সময়ে বিসিবির অনুরোধ বাস্তবায়ন করা সম্ভব নয়, এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে উত্থাপিত উদ্বেগগুলোর সমাধানে আইসিসি একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। তিন সপ্তাহেরও বেশি সময় ধরে আইসিসি স্বচ্ছ ও গঠনমূলক পদ্ধতিতে বিসিবির সঙ্গে একাধিক দফা আলোচনা করছে। এসব আলোচনার মধ্যে ভিডিও কনফারেন্স ও সরাসরি বৈঠক দুটিই অন্তর্ভুক্ত ছিল। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আইসিসি বিসিবির উত্থাপিত উদ্বেগগুলো পর্যালোচনা করেছে, অভ্যন্তরীণ ও বহিরাগত বিশেষজ্ঞদের দিয়ে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন করেছে এবং কেন্দ্রীয় ও রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা, পাশাপাশি টুর্নামেন্টের পরিণত বর্ধিত ও ধাপে ধাপে নিরাপত্তা প্রোটোকল সহ বিস্তারিত নিরাপত্তা ও পরিচালন পরিকল্পনা শেয়ার করেছে। এসব আশ্বাস একাধিক পর্যায়ে পুনর্ব্যক্ত করা হয়েছে, যার মধ্যে আইসিসি বিজনেস কর্পোরেশন বোর্ডের আলোচনাও অন্তর্ভুক্ত। আইসিসির মূল্যায়নে উপসংহারে পৌঁছানো হয়েছে যে ভারতে বাংলাদেশ জাতীয় দল, কর্মকর্তাবৃন্দ কিংবা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি নেই। এসব বিষয় এবং এর বৃহত্তর প্রভাব বিবেচনায় আইসিসি এই সিদ্ধান্ত নেয় যে প্রকাশিত ইভেন্ট সূচি পরিবর্তন করা উপযুক্ত হবে না। বুধবার একুশ জানুয়ারি অনুষ্ঠিত এক বৈঠকের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চব্বিশ ঘন্টা সময় দেয় আইসিসি। নির্ধারিত সূচি অনুযায়ী ভারতে খেলতে তারা অংশ নেবে কিনা সে বিষয়ে নিজেদের সিদ্ধান্ত নিশ্চিত করতে। নির্ধারিত সময়ের মধ্যে কোনো নিশ্চয়তা না পাওয়ায় আইসিসি তাদের প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা ও যোগ্যতা নির্ধারণ প্রক্রিয়া অনুযায়ী একটি বিকল্প দল খুঁজে বের করার কার্যক্রম শুরু করে। দর্শক, আপনার কি মনে হয় আইসিসি কি ন্যায্য বিচার করেছে, নাকি তারা চাইলেই অন্য দেশের মতো বাংলাদেশকেও বিকল্প ভেন্যুতে খেলাতে পারত? তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। Taufiq Tuhin, Channel B D Sports.